সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে। প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ থেকে 13 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েৎ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 13। সর্বকর্মণি মনসা সন্ন্যস্য আস্তে সুখম বসি নবদ্বারে পুরে দেহিন এব কুর্বন ন কারয়ন। অনুবাদ: বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা বুঝতে পারলাম যে বাইরে আমরা কাজ করব, কিন্তু মন কি থাকবে? মন থাকবে নির্মল। তো সেটা বলা হয়েছে, ভগবান বলছেন মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে, অর্থাৎ আমি মানসিকভাবে আসক্তি হব না। ঠিক যেমন পদ্মপত্রে জল থাকলেও সেই জল পদ্মপত্রকে স্পর্শ করে না, মানব জীবনটা ঠিক এমনিভাবেই কাটানোর কথা ভগবান বলছেন। জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। কখন এই নবদ্বার বিশিষ্ট গৃহে পরম সুখে বাস করতে থাকবেন? যখন তিনি বাহ্যে সমস্ত কাজ করবেন, কিন্তু মনের দ্বারা তিনি নির্মল থাকবেন, অনাসক্ত থাকবেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। তার মানে তিনি হচ্ছে অনাসক্ত থেকে একেবারে ভগবানের চরণ আশ্রিত হতে পারবেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা।